রত্নপাথর বেছে নিতে সকলের বিশ্বস্ত প্রতিষ্ঠান Proyojon Store ডট কম এ আপনাকে স্বাগত জানাচ্ছি। আজকে আলোচনা করব বেস্ট কোয়ালিটির একটি হোসাইনি ফিরোজা রত্নপাথর নিয়ে। এই রত্নটি অ্যালুমিনিয়াম ফসফেট দ্বারা গঠিত, যা হোসাইনি মেফকাত রত্ন নামেও পরিচিত। জ্যোতিষশাস্ত্র মতে এই রত্নটি পরিধানে আপনার উপলব্ধির শক্তিকে বাড়িয়ে তুলবে, শৈল্পিক মনোভাবকে সফল করবে, সৌভাগ্য বয়ে আনবে, সকল ধরনের সুরক্ষা প্রদান করবে, নির্ভুল চিন্তা করতে মনকে শান্ত রাখবে, আত্মবিশ্বাসকে বাড়িয়ে তুলবে, প্রজ্ঞার ভারসাম্য রক্ষা করবে, প্রেম ও বন্ধুত্বের শক্তিকে মজবুত করবে, অর্থ উপার্জনকে অনেক বেশি বাড়িয়ে তুলবে এবং আপনার মধ্যে আনন্দদায়ক ইন্দ্রিয়কে উজ্জীবিত করবে। এই রত্নটি বৃশ্চিক, মীন, মেষ, কুম্ভ ও ধনু রাশির মানুষগণ পরিধান করতে পারবেন এবং এই রত্নটি অনামিকা আঙ্গুলে পরিধান করতে হয়। এই রত্নটির কোড উনিশশো চোদ্দ, ওজন চোদ্দ ক্যারেট বা একুশ রত্তি। আপনি এই রত্নটি ক্রয় করতে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন এবং আমাদের ওয়েবসাইট ভিজিট করুন। আপনার অর্ডারকৃত রত্নটি আপনাকে অরিজিনাল প্রমাণ করে দেওয়া হবে। Proyojon Store ডট কম এর সাথে থাকার জন্য আপনাকে অনেক ধন্যবাদ।